নামবে না। ও ও তোজো, না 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 না, তোজো ওই মাকে ডাক। ও মা, দেখো দেখো তোজো কি করেছে দেখো, এই দেখো, এই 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 কি ও কি ইয়ে দেখাচ্ছে নাকি, ম্যাজিক দেখাচ্ছে নাকি এখানে? মার খাবি কিন্তু, বাবাই লাভ দিবি না। ওর মা আর পাপা লালু দাদার শোয়ার জায়গা করছে, আর ও এখানে এই দাঁড়া দাঁড়া, আমি সরিয়ে দিচ্ছি, আমি সরিয়ে দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, দুষ্টুমি করছে মেয়ে। পিছনে যাও। হ্যাঁ বুদ্ধি দেখেছেন, বুদ্ধি। মাম্মা তুই ওরকম করে তোর মা পাপা সবাই বাড়িতেই আছে, তারা লালু দাদার একটু ভালো করে শোয়ার ব্যবস্থা করে দিক। দাঁড়া আসছে, দেখো তোমার মেয়ে আমাকে বকছে। আস্তে ওরে, দাঁড়া আমি মাকে ডাকছি, মাকে ডাকবো, ডাকবো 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 ডাকবো, দাঁড়া ডাকি। দেখো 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 মা, দেখো দেখো দেখো, ওই যে মা লাঠি নিয়ে আসছে, মা লাঠি নিয়ে আসছে। ঠিক করেছে, ওই যে মা বকছে ওখান দিয়ে, ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক। এই দেখে, এই যে পড়লো, ঠিক হয়েছে, আমি জানতাম তুই পড়বি। যা না যা, এবার মাও লাঠি দিয়ে মারবে, যা যা, লাঠি দিয়ে, লাঠি দিয়ে তোকেও পেটাবে, ঠিক হবে। লাঠি নিয়ে আসো। ওই যে তোর মা এসব সব নিয়ে যাচ্ছে লালু দাদা ঠিক করে দেওয়ার জন্য। হ্যাঁ তুইও যা, দেবে এখানে মার, যা না যা। তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ কোথায় যাচ্ছিস? এখানে বস। ওর জেদ খুব, সেই নেমেই ছাড়লো, পড়ে গেল তাও কিছু যায় আসে না। আর ছাদে যাবি? যা, তুই একা একা ঘুরে আয়, যা যা, টাটা, যা, আমি যাবোই না এই বৃষ্টিতে।